বানিয়ে এই দেশকে গড়বার কাজে এখনো কাজ করে যাচ্ছেন দিন রাত্রি, তার একজন কর্মী হিসাবে আমি মনে করি যে তিনি ঠিক জায়গা মতোই আমাকে দায়িত্ব দিয়েছেন এবং আমি খুবই খুশি, আমি খুবই খুশি। কারণ আমি এর মধ্যে একবার বাড়িতে যখন যাই তখন আমাকে আমি আমি যখন বাড়ি থেকে যাব, আমি সাধারণত ওই গ্রামে গেলে একটু কি বলে যে আমার জন্য আরামদায়ক পোশাক হলো লুঙ্গি, হাফ শার্ট বা ইত্যাদি, এগুলো পরে ঘুরতে বেড়াই। তা আমার এই প্রোটোকল ইয়ে বলতেছে, স্যার আপনি তো মন্ত্রী, এখন আপনি কোথাও গেলে আপনাকে ফ্ল্যাগ কার ব্যবহার করতে হবে, এটাই আইনসম্মত, আর সেটি করতে হলে এই লুঙ্গি ফুঙ্গি পরে গেলে পরে কেমন হবে? তা আমি বললাম যে দেখো, তোমার একটা কথা আমি রাখতে পারলাম, হ্যাঁ যে ঠিক আছে আমি ফ্ল্যাগ কারে নিয়ে যাবো, কিন্তু আমি লুঙ্গি পরেই যাব। তো আমি যখন লুঙ্গি পরে আমার গ্রাম জনজীবনের মানুষগুলোর কাছে গেলাম, বিশ্বাস করেন তাদের যেই প্রাণোচ্ছ্বাস, তাদের যেই সব কিছু নিংড়িয়ে দেওয়া, তাদের যে ভালোবাসা, সেটি সেই ভালোবাসার কথা ভুলবার একেবারেই নয় এবং সেটি কোনোদিনও ভোলা যাবে না। এবং তার মধ্যে দুই তিনটা মুরগির খাবার ওই গ্রামের মধ্যে একটা চালা ঠিক করে তারা আর একজন আবার সেই জায়গায় আপত্তি দিচ্ছে যে এইখানে মুরগির একটা খাবার টাবার হলে তো আমাদের পরিবেশগত সমস্যা হবে। তো যাই হোক, সেই দরবারও কিন্তু অনেক জায়গায় আমাকে করতে হয়েছে, কিন্তু তারপরও আমার ভেতরে একটা তৃপ্তি বোধ কাজ করেছে যে না, যেই কাজের জন্য রাজনীতি করা, সেই কাজটি আরও আরও ভালোভাবে করবার একটা সুযোগ সৃষ্টি হয়েছে।